সবাইকে ঈদ মোবারক। ঈদে একটু ঘুরতে যেতেছি। দৌড় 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 মারে আগে ইয়া পড়ছে।
আচ্ছা চাপিয়েছো?
কেসে দাদু চাপাবে।
হ্যাঁ আছে, এই যে হাতি পার্ক, সিংহ পার্ক এই দেখ চিল পার্ক, বলেছি না এই যে চিল
প্রচুর ভিড় ঈদের না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা আইসা পড়ছি পার্কে। আমাদের বাজার থেকে এখানে আইতে 25 মিনিট লাগে, 25 মিনিটে আইসা পড়ছি।
আমরা আজকে সব পার্কে ঘুরবো।
প্রচুর ভিড়। এই তো সালমা পার্কে স্বাগত। আচ্ছা ও জানি হোক, আমরা যাই, ওই যে ইয়ে আছে,
ওইদিকে ওদিকে বললাম না,
ওই যে ইয়ের সাথে কথা কয়ে যাও। আসো।
সিংহ পার্ক, সিংহ পার্ক বললাম না, সিংহ হাতি পার্ক, সিংহ নিচে হাতি। চিল পার্ক, হাতি পার্ক, হাতি কো, হাতি পার্ক।
কি করে তোমার দাদা? টিকিট কাউন্টারে। হয় 30 টাকা থেকে 50 টাকা, 50 টাকা করে ফেলাইছে। নাগরদোলনা 20 টাকা, 30 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে 50 টাকা। পার্কে এসে পড়েছি
প্রচুর লোক আছে ঈদের ভিড় না। চলো
আমরা এখন চলে এসেছি পার্কে।
দাঁড়াই, ওইটাও ভিড়।
হাই,
হ্যাঁ হাই হ্যালো, সবাই পার্কে চলে আসছি আমরা। এ উনি যে রোদ, আরো আগে এলে তো আরো দম বাইরে হয়ে গেল।
ভালো কাজ
টিকিট করতে গেছে, টিকিট কাউন্টারটা ওই পাশে।
আসো ভিতরে ঢুকি।
আসো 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 আসো।
বললাম না ঢুকি।
ওরে ফুলের সমাহার। গাছটি এখন বড় হয়ে গেছে না? একটু একটু আছিল তো, অনেক ভালো আছিল। হ্যাঁ হ্যাঁ, আমি তাই কইলাম তোমার।
সারাদিন আমার বাড়ির সামনে।
এই গাছটি তখন ছোট ছিল তখনই ভালো লাগছে, এখন গাছটি বড় হয়ে গেছে, চতুর্দিক দিয়েই হয়ে গেছে। এই ব্যাঙের ছাতায় বসে গেছে। বিনোদনের আর জায়গা নাই, এর জন্য আমাদের সব এখানে আইতে হয়। দেখি একটু আপু ভিড়। আসো আসো এদিকে আসো
আয় ওই জানিস না।
আসো আসো, সবাই আসো, সামনে যাও। লিচু গাছে লিচু শেষ।
হ্যাঁ, চিপসগুলো কই?
আমার নৌকায় উঠিও, আমার নৌকায় উঠিও, নৌকায় উঠবো এবারে।
চিপসগুলো কই? না না, এমনি গিয়ে ফেলবো।
হ্যাঁ নৌকায় উঠবো।
তাই
হ্যাঁ নৌকায় উঠবো। হ্যাঁ নৌকায় উঠবো। হ্যাঁ আমরা নৌকায় উঠেই ছাড়বো এবারে।
যাও যাও যাও, আগে আগে দেখি, আগে দেখি।
আচ্ছা আমরা নৌকায় উঠবো।
ও
হ্যাঁ ভাবি না, আগের বার তো বৃষ্টি হয়েছিল না?
হ্যাঁ রে বাবা, কি ঝড় বৃষ্টি দৌড় আমাদের আগের বার, তাই না?
হ্যাঁ রাঙা আমার হাত ধরো।
অলকানন্দ গুলাই বেশি ভাল লাগতেছে, এই হলুদ ফুলগুলো বেশি ভাল লাগতেছে, আর ওইগুলা গাছগুলা বড়, হ্যাঁ ঝুপঝাড় হয়ে গেছে বেশি।
কুকুরটা
সিংহ মামা করছো তুমি কি? আসো যে ওখানে যাই, আসো সিংহ, আসো ওখানে যাই, ওখানে যাই, আসো আসো বাবা, আসো ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে দেখে আসো।
সাপের মতো কি?
হ্যাঁ হ্যাঁ যাও দেখে আসো, ওইদিকে যাও, আমরা এদিকে যাই। হ্যাঁ ড্রাগন সাপ, এই তো নাগরদোলা,
তোমার আপু হয়।
নৌকা।
মা দেখো, চলো ওখানে যাই আমরা।
হ্যাঁ যাও, আর রাস্তা দিয়ে যাও, রাস্তা দিয়ে যাও, যাও রাস্তা দিয়ে যাও।
আমরা একটু উঠি। আমরা আজকে উঠি একবার। আজকে উঠবো।
হ্যাঁ তারপর উঠে চিল্লাচিল্লি করলে কে দেখবে? যাও দেখো, দেখে আসো, যাও যাও দেখে আসো, ছবি তুলে আসো, যাও যাও উঠে আসো, উঠে না আমরা চালাবো না, উঠে দেখে আসো। উঠলে ভয় পাবে তো পরে, যখন চরকি চড়া শুরু হয়ে যায় তখন ভয়ে করলে শুকায় যায়। ওরে বাবা, ইউরোপিয়ান পার্ক। কন্যা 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 রে। হ্যাঁ হ্যাঁ উঠো, এখানে বসো, যাও
না আমি ওখানে ঘোড়া দেখি। দেখো
ঘুর, ঘুরলে ঘুর,
এদিকে অনেক গর্ত আছে। আই মামা আমাকে দেখো, ওই যে দেখো ওদিকে ঘোড়ার গাড়ি।
আয় নামে আয়। হ্যাঁ কি দেখবো? আচ্ছা ঠিক আছে, উঠবো নি, আসো।
না এখন
দৌড় দৌড় দৌড়, ঘোড়ায় উঠবে। আচ্ছা আনছি, এই করবো তিনজন। এই জল ভিতরে গেছো কেন বাবা? ব্যথা পেয়ে যাবা, ব্যথা পেয়ে যাবা।
ও লাল I love you.
দাঁড়া দাঁড়া, আমি বলতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া, উঠবে।
দাদা খালি হলে তিনটা ই করেন তো।
তিনটা আছে তো, তিনটা তিনটা।
ওই যে ওরা তো ঘুরে নিক, তারপরে উঠাবে। খুব আনন্দ, উঠলে উঠে পড় যা। আচ্ছা নীল লাল আকাশি হইলেই হয়েছে তো, যা। ধরে রাখি, ধরে রাখি, শক্ত করে ধরে রাখি। চতুর্দিক দেয়া এই পুকুর আর ফুলের গাছ, পাঁচটা চত্বর বানাইছে। এটার নাম তো ইউরোপিয়ান পার্ক, কিন্তু আমরা লোকাল ভাষা যেহেতু শিল্পী সালমার পার্ক, আমরা সালমা পার্কই বলি। এখানে ফুলের সমাহারটা প্রচুর প্রচুর প্রচুর। আর এই লাইটগুলো যখন সন্ধ্যাবেলা জ্বলে ওঠে তখন তো খুবই সুন্দর লাগে। এই গাছে গোটা হয়, বাহ, এটা তো জানি না কোনো সময়। এটা হচ্ছে এই গাছের বিচি, এই গাছের যে বিচি হয় তাই তো জানি না কখনো। দৌড় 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 দিছে। প্রচুর কিন্তু গাছপালা আছে, মানে একদম প্রকৃতির সাথে মিশে যেতে হলে এই পার্কে নিশ্চিন্তভাবে আসতে পারো। এটা কি আসলে কি এগুলো মানে এটা কি কোনো ফল না কি এটার ডাটা, এটা তো বুঝতেছি না। এটা কিন্তু প্রচুরই হয়েছে, যে কেমন ফল হয়েছে। আম গাছগুলো বেশ বড় হয়ে গেছে, গোল গোল চত্বর দিয়া সুন্দর একদম ঘুরায় ঘুরায় দিয়ে দিচ্ছে, সুন্দর হয়েছে। এই যে ভালুক মশাই কেমন আছেন? ভুতুম, ও মা গো, ঢমঢম শব্দ। একটা ব্রিজ কিন্তু অলরেডি পার হয়ে গেছি, বাচ্চারা ভিতরে গেছে গা। তো একটা করে ব্রিজের পরে একটা করে বসার জায়গা আছে। আর এই যে হরেক রকম ফুলের সমাহার, এখানে আসলে দেখা যায় যে কত রং বেরঙের জবা। যে আবার আরেকটা আছে, এসে গেছি। ও জারুল ফুলগুলো ফুটে গেছে, জারুল না কি নাম জানি না আমি। প্রথম প্রথম যখন করছিল তখন কৃত্রিমতা এর দিয়ে সাজাইছিল, এখন সব ফুল গাছ বড় হয়ে গেছে, এখন আর কৃত্রিমতা দরকার নাই, এখন খুব সুন্দর হয়ে গেছে।
তালা মারা নাকি না যাবার দিব না, কোনটা বন্ধ এবার? ও না, খোলা। এখন আমরা এটার মধ্যে ঢুকবো, তবে দুইটার মধ্যে আরো একই টিকিটে ঢুকা যায় দেখি। আর আচ্ছা, আমরা যারা ওই পাশে টিকিট করছি তারাই কিন্তু এই পাশে ঢুকবে। হ্যাঁ, এই পাশটা দেখো বেশ নিরিবিলি, কিন্তু দুই পাশে যাওয়া যায়। একবার একটু পাহাড়ের টিলা বানাইছে, সাইডে কিছু ফুল গাছ টুল গাছ লাগাইছে। হ্যাঁ, দোলনা ছিল, দোলনাটা নাই এবার। ও নাগরদোলা দোলনা ওই পাশে নিয়ে চলে গেছে। ওই যে পাহাড়ের টিলা বানাইছে কিছু, ওই যে একটা, ওরে বাবা, ওই যে ওইখানেই বানাইছে স্লিপার দোলনা আছে তো ওই কর্নারে বাবা, ওই যে দোলনা আছে, ওই দেখো দূরে দোলনা স্লিপার সব দিয়েছে।
নাগরদোলা খেলবো।
এই পাশটা আকর্ষণীয় করে তুলছে, বাস সুন্দর তো। যারা আসে এই পাশে কিন্তু অবশ্যই আসবা, এই পাশটা মিস করবা না। ব্যাঙের ছাতা, ব্যাঙের ঘর, হ্যাঁ এগুলো তো আর যেতেছি না। ওরে বাবা, ওইখানে আবার বাচ্চাদের জন্য ইয়ে রাইডস রাখছে। ও এই যেটা তো গাছ টাছ লাগায় সুন্দরই করছে, দেখো ওই দূরটা। এই কি ব্যাপার, ডিম বাসায় বসে গেছো? আসো আসো তোমরা আসো, টমেটো থেকে বেরোয় আসো, আমরা পাহাড়ে উঠি। আমরা সেই উঁচু পাহাড়ে উঠবো। আগে পাহাড় থেকে সবটা দেখবো, দেখে তারপরে যাবো আমরা। চলো চলো চলো
একটা দুটো
চলো, সোজা আগে একদম দৌড়ে উপরে উঠি,
ওই জায়গায় উঠে।
ওইখান থেকে সবটাকে দেখবো, দেখা তারপরে আমরা যাবো। যে ওখানে যেয়ে বসবো, আগে উঠে দেখতে হবে। উপরটা থেকে তো মনে হয় বেশ সুন্দরই দেখা যাচ্ছে। উঠে গেছো? হাই বেবিরা, ও মা গো, ও এটা চতুর্পাশ দিয়ে লেক বানাইতেছে। এখান থেকে চল আগে দেখি সবটা, কোথায় যাবে তোমরা। একটা বাচ্চাদের রাইডস রাখছে, প্রচুর ফুল গাছ লাগাইছে, আনারস, মানে প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ না না, ওকে আগে দেখে নাও সবটা, দেখে আমরা যাবো। ওই চলো না, আগে এগুলো দেখে নাও সব।
ও জলে নামিও।
না ওই জন্য না, আগে এগুলো দেখে নাও, এগুলো দেখে আমরা ওখানে যাবো, দোলনায় যাবো। এই সাইডটা খুব সুন্দর করেছে তো।
তুমি ধরো বাবার দিকে ফিরো।
হ্যাঁ আর যাবো, আমরা যাবো, চলো আগে ওই পাশে দেখি, দেখে ওই পাশে নামবো আমরা। যে আগে ওই সাইডটা দেখে নিই, উপরে উঠে দেখবো না, উপরে পুরোটা দেখবো।
প্রচুর উঁচু।
সেই উঁচুতে উঠবো। এটা আমরা পাহাড়ে উঠে পড়েছি আমরা। এই পা ব্যথা পাবে, ঘর থেকে উঠো, ঘর থেকে উঠো ভাই, এটা সাইড দাও না।
দিয়েছে কেন?
আসো আসো আসো, এদিকে এসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আমার কিছু লাগবে না।
হ্যাঁ এদিক দিয়ে। এই তো কৃত্রিম পাহাড়ে উঠে গেছি আমরা। ওরে বাবা, ওখানে কি আবার টিকিট সিস্টেম করছে নাকি যেতে হইলে?
নামো নামো
ওই যে ওই সাইডটা,
কি আছে?
এই যে নামা যাবে, আমরা ওই দিকে নামতে হবে। আচ্ছা নামো, সাবধানে নামো। ওই টিকিট সিস্টেম করছে, ওখানে যেতে হলে টিকিট লাগবে।
এখানে যাওয়া যায় নাকি?
ওই যে টিকিট সিস্টেম, ওই ছেলেটা দাঁড়া আছে টিকিট নিয়ে, তাই তো মনে হয় ওই টিকিট নিয়ে দাঁড়া রয়েছে।
যাই।
ব্যথা বাবা না, এই যে আমরা এখান থেকে পুরোটা দেখি। ওই দেখো রাস্তা, আমরা যদি আসছিলাম সেই রাস্তা দেখাচ্ছি।
সত্যি টিকিট লাগবে?
হ্যাঁ এখানে দেখো এই যে দোলনা টোলনা, ফুল গাছ টুল গাছ দিয়ে সুন্দর করে সাজাইতেছে, সাজাতে গুছাইতেছে।
নিচে গেলাম আমি।
একদম সুন্দর একটা সূর্যাস্ত দেখা যাবে এখান থেকে। মা দেখো তুমি সূর্যাস্ত দেখতে যাও, ওখানে দেখো সূর্যাস্ত কি সুন্দর।
একা নামছে।
হ্যাঁ যাও, আসতেছি আমি আসতেছি, চলো ওখানে যাবো আমরা, ওইখানটায় আমডিমে যাবো। চলো নিচে নামি এখন। সালমা পার্কের মানে এই সাইডটা নতুন করা হয়েছে, এই যে বাঁশের রেলিং দিয়ে। এখানে টিকিট কত এই পাশে যেতে? 30 টাকা করে বাচ্চাদের জন্য। তো এই পাশটা যেতে টিকিট লাগে আলাদা করে, এখানে টিকিট কাউন্টার লোক দাঁড়া আছে, 30 টাকা করে। তো এই যে আমার বাচ্চারা সব গিয়েছে গা, তো এখন আমি যেতেছি এই পাশটা। এই পাশটা নতুনত্ব করছে একদম, মানে এই ঈদ উপলক্ষে এই জায়গাটা চালু হয়েছে। বাচ্চাদের রাইটস আছে, মানে বাচ্চাদের জন্য একটু বিনোদন, শিশু শিশু পার্কের মতো করছে। এই যে উষ্মি দাঁড়ায় আছে, মিষ্টু দৌড়াতেছে, রিদ্ধি দৌড়াতেছে, জল কই রে? ও রে বাবা, জল বুড়ি খেলা করতেছে, সুন্দর, বাহ। এই তো এই সাইডটায় ওরা আনন্দ করতেছে। ওরে বাবা বাঁচাও না, ঘুরো ঘুরো, হ্যাঁ হ্যাঁ ঘুরো ঘুরো, ঘুরবে এটা, এটা ঘুরবে, এটা ঘুরবে তো। এটা কি জানি একা একা কিভাবে জানি ঘুরাইতে হয়। তোরা এদিকে বল, এদিকে বল, হ্যাঁ হ্যাঁ বসে বসে ঘুরা, হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা, হ্যাঁ হ্যাঁ তুই বসবি, হ্যাঁ নিজে নিজে ঘোরাতে হবে তো।
এদিকে বসো।
এটা এটা এখন গাড়ির মতো চাকার মতো এটা ঘোরা, হ্যাঁ এটা ঘোরা, এটা ঘোরা, এটা ঘোরা, হ্যাঁ ধর উষ্মি ধর, ড্রাইভিং করার মতো, ড্রাইভিং করার মতো, হ্যাঁ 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 ঘোরা ঘোরা, একদিকে ঘোরা, হ্যাঁ ব্যালেন্সটা ঠিক রেখে ঘোরা, হ্যাঁ ঘোরা। উষ্মা একটু মাঝখানে বস, হ্যাঁ এটা দিয়ে ঘুরবে, হ্যাঁ এটা দিয়ে ঘুরবে।
এটা ঘুরে না, ঘুরাই কি করে?
আর বাবা এটা ঘোরা, এটা গাড়ির চাকার মতো, এটা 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 রাউন্ড দিয়ে দিয়ে ঘোরাবো, এটা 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 প্যান্ডেল করো গাড়ির ইয়ের মতো।
কিছু হবে না, কিছু হবে না। আচ্ছা আচ্ছা, নেমে যা,
দাঁড়া দাঁড়া, আমাকে নামিয়ে দাও আগে।
নেমে যা।
ও এটা বুঝতে পেরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরালে ঘুরবে, গাড়ির মতো, গাড়ির মতো ঘোরা, গাড়ির মতো ঘোরা, কিছুই হবে না। হ্যাঁ ঘোরা ঘোরা।
এদিকে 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 এদিকে।
আচ্ছা, ওরা আনন্দ করুক। হ্যাঁ খালি হয়েছে, দুজন দুজন বস, বসবো, ওকে একটু হেল্প কর।
দিদি ভাই
আর আরেকটা বাচ্চা পেলে ভালো হতো।
হবে।
বেশ মজা করতেছে ওরা। দেখো এই সাইডটা হয়তো বা একদম সার্কেল করে দিবে, রাউন্ড করে। এই এখান থেকে একদম এই ঘুরে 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 এরকম যাবে। তো হয়তো বা এখান থেকে নৌকা যে মানে ওখানে যে রাইডস আছে এরকম রাইডস থাকতে পারে, চলতে পারে আর কি। এই জন্য হয়তো বা এটা ডিটা সার্কেলটা হয়ে গেছে। সুন্দরই করছে সব কিছু মিলে এখন। এই তো ছোট্ট ছোট্ট আম গাছও লাগাইছে। আম গাছে কিন্তু ছোট্ট একটা আম আছে, এই যে কুটুস, এই যে একটা কুটুসে আম আছে। আর পোড়া সাইডটা এই পাশটা একদম ফুল দিয়ে রাউন্ড করে দিচ্ছে, সুন্দর, সব মিলায় খুবই সুন্দর। আনন্দ বাচ্চাদের, সব কিছু মিলায় সুন্দর, খুবই সুন্দর। বাসুন্ধা ফুলের ভ্রমর ভ্রমরে আবার। জল মিষ্টি উঠে গেছে, ঋদ্ধি আরিয়ার উঠে গেছে রাইটসে।
জুড়ে
দোলনা ধাক্কা দে, ধাক্কা, প্রচুর জোরে ধাক্কা দাও, প্রচুর জোরে, প্রচুর জোরে, ওদের আনন্দ। হ্যাঁ প্রচুর জোরে, আর চিল্লাচিল্লি কর। একসাথে একসাথে ভাবে না।
বললাম না দাদি, আয় তো আসলি না, এরকম করে হবে না।
প্রচুর জোরে সর, আমি দিয়ে দিচ্ছি, সর।
আমি একটু উঠি।
উঠবি?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, উঠে নে। এটাতে ওরা নাগরদোলার মতো আনন্দ করতেছে। হয়েছে নাগরদোলা আনন্দ হলে স্লিপারে খেল, স্লিপারে আয়, এটাতে আয়, এটাতে আয়, স্লিপারে আয়। এই জল মিষ্টি বসে গেছে, এই পাশটা এসে ওরা ভালো আনন্দ করছে। এটা এটা একা একা ঘুরবে মনে হয়, ভাঙছে না সিস্টেম মনে হয় এরকমই।
ভেঙেই গেছে এটা, গোল থাকে দেখো না তুমি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মনে হয় এটা এরকম। আমি আর বাকি থাকবো কেন? পুষ্পি না একটু ধরো তো, এটা ধরো, এখানে ধরো, এখানে ধরো।
এখন তো উঠবে।
বসলাম, জল দিয়ে দাও।
দাঁড়াও তাহলে।
থেকে ওই দূর থেকে ধরো। ওরে বাবা, ভালোই তো লাগে রে। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, হাট থেকে মাল কিনে দোল দোল দোলনি।
আর হ্যাঁ তুমি ব্যথা
উঁচু করে ধরো।
উঁচু করে তো।
দোল দে দোল।
না না
বেশি জোরে না, আমি বুক হার্টবিট করে আমি এটাতে ভয় পাই। বাবা দেখি দেখি দেখি, দোল দিস না, দোল দিস না।
মামনি বন্ধ করে ঠং।
দোল ছেড়ে দে, একবার দোল ছেড়ে দে, একবার দোল ছেড়ে দে।
ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, অবশেষে আমি উঠে গেলাম ছোট্ট নাগরদোলাটাতে। এখানে বসে আছি আমি, আর উল্টা দিকে বসে আছে জল্টু পুটুস। জল্টু পুটুস, ভয় লাগছে?
না, পেটটা কেমন একটা লাগছে জানি।
পেটটা একটু কেমন লাগছে আর কি, আর কিছুই না।
দুই রকমের নাগরদোল, এটা একটা আর একটা ওটা।
হ্যাঁ, এটা ওরা তো ওই যে ঘোড়ায় চড়লো, আর আমি এখানে বসে বসে দোল খাচ্ছি।
রং ধনু আছে।
ওই সময় আরেকটা দাও, একটা ধাক্কা দিয়ে দাও। ওই সময় আমাকে একটা ধাক্কা দিয়ে দিচ্ছে এখন। ও জোরে, কিছুক্ষণ বসার পরে এখন একটু সাহস হয়ে গেছে।
চোখ বন্ধ করে থাকলে সাহস আসে।
জোরে জোরে এখন দোল খাচ্ছি।
চোখ বন্ধ করে থাকলে
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, নিয়ে যাবে এখনই।
রাঙা মাথায় চলনি, বর আসবে, বর আসবে তখনই, নিয়ে যাবে তখন।
মান তুমি করো না, মান তুমি করো না। যেটা হয়েছে কি, পার্কে আসলে সবাই শিশু হয়ে যায় না, এই ধরনের জিনিসগুলো উঠলে সবাই শিশু হয়ে যায়। শিশু সুলভ আচরণ, কোনো খেয়াল নাই। দেখো এত কিছু, যে এত লোকজন, কোনো জড়তা নাই, কোনো কিছু নাই। আমি উঠে উঠে বসে বসে হ্যাঁ দোল খাইতেছি। এই পরন্ত বিকালবেলাটাই ভাল লাগে বেশি। এখান থেকে সোজা বেরোয় চলে যাবো, ওরা ওইখানে দাঁড়ায় আছে।
অনেক ভালো লাগছে।
যাই হোক, বিকালটা সুন্দর কাটলো এই ইউরোপিয়ান পার্কে, মানে আমাদের সালমা পার্কে। আজকের বিকালটা খুবই সুন্দর কাটলো।
হ্যাঁ,
আর নতুনত্ব অনেক কিছু হয়েছে এই পর্যন্ত। 4-5 বার এটা এখানে আমার আসা হয়ে গেছে, 4-5টা ভিডিও তোমরা পাইছো। তবে এই যে নতুনত্ব, এই পার্কটা কিন্তু পুরোটাই নতুন করছে এই সাইডটা। এই নতুনত্ব আকর্ষণটা তোমাদের সাথে আবারও শেয়ার করলাম আর কি।
আর অনেক কিছু আছে।
এই তো আমরা দোলনা থেকে নেমে গেছি। এখন আমরা বাসের সাঁকো দিয়ে আবার চটং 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 করে চলে যেতেছি। হ্যাঁ, এই সাইডটা ওইখানে মনে হয় ব্রিজ করবে আবার, পুরোটা লেক সিস্টেম বানাইছে। ওই পাশ থেকে ওই পাশে যেরকম লেক, এখানে পাহাড় পর্বত দিয়া এই তো আবার এই সিস্টেমটা বানাইছে। সুন্দর হয়েছে সবকিছু মিলা। এখানে আমাদের সালমা আপার হাজবেন্ড বসে আছে। ওরে বাবা, শিউলি ফুলের শুভেচ্ছা। সবকিছু মিলে পরিশেষে ভালোই লাগলো। এখন বাড়ি যাওয়ার পালা, চলো যাওয়া যাক। ঈদ উপলক্ষে তো ঈদ মেলা প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে লোক সমাবেশ প্রচুর।
ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটে গেছে। এখানটায় আসলাম সবাই, এইখান থেকে থেকে এসে হ্যাঁ সবাই মিলে এখন চলে যাব। ওই দেখো কুসমি, একদম সূর্যাস্ত দেখো। কুসমি, এই যে দেখো সূর্যাস্ত কিভাবে হয়, এখান থেকে দেখো সূর্যাস্তটা, এত সুন্দর সূর্যাস্ত কিন্তু কখনো তোমরা দেখার সুযোগ পাও না।
আমরা একবার দেখেছি শাড়ি পরে।
দেখছো? দেখো অটো ঠিক করে থাকো, কেউ ডাক দিব।
গোলাপি সূর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এখানে দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও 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 কুসুম, দাঁড়াও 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 দাঁড়াও, একদম সূর্য অস্তের সাথে সাথে দাঁড়াও বাচ্চারা, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও। এই তো সূর্য তো এখন দেখাই যাচ্ছে না, ফাঁকাই হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে, এই দেখো। চলো সালমা পার্কে টাটা দিয়ে দাও। চলো।